আসসালামু আলাইকুম আর আপুরা মারবেন খালা মাত্র বালারা কিরকম আছেন? আপনারা আসনি বেলা খাইছেন, এবার চলে এসেছে নতুন করতাম বাতালাপ। আজকে দেখছেন এই গবিয়া কতগুলো লই আইছি, গবিয়া এই গুণের টেয়া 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 করে হোলি ইয়ের হরে লই লইছি দুগে মূলা, মূলা লাগলে আইছি ধন্য, ধন্য লাগলে লইছি কিয়া লবণ, লবণ লগে দিয়ে দিছি কদ্দুর রোন, রোনের লগে দিয়ে দিছি আর হরির বানাই স্পেশাল স্পেশাল আমের আচার, বুঝছিনি? আজকে বানানিটা বানাইছি কোনে হোর বাড়ি, হোর বাড়ি যাই এসব বানানি টানানি বানাইতে আতুন যে সেরুম বালা লাগে, এত মজা লাগে, বিশ্বাস করবেন আর আপুরা ভাইয়েরা। আর আর ননদ ননদ যেতারা আছে হেতারা ব্যাকও আরে খুব উৎসাহ দেয়, বুঝছিনি? ইগিন বানাই বেলায় তো আমিও হেতা করে লই বই বই ইগিন একেবারে সুন্দর করে বানাই খাইতে হে কি সোয়াদ লাগে গো। ঘরের ভিতরে শুধু আয়ার আর মাথায় ইয়ানে এসব গিন জমে না, কিন্তু হোর বাড়ি যাই ননদ ননসরে লই বাগিনা বাগনি যা আছে বেগুনের লই এরকম বানানি সুরানি খাইতে উফ কি যে সোয়াদ, বিশ্বাস করবেন না আপুরা ভাইয়েরা, এটা আনে করে বাসায় প্রকাশ করতে পারতেন না, এত সোয়াদ লাগে। যাই হোক খড়ি কিন্তু যত রকমের আচার আছে বেগিন বার করে দিছে, কইছে তুই বানা, তোর যে একে ভালো লাগে তুই একে বানাও। মাশাল্লাহ মাশাল্লাহ, আইও একারে হরি যত আচার মাচার যা আসিল ব্যাগ একেবারে বালা করে ডালি ডুলি লইছি, বিশ্বাস করবেন না আর হরি রাতের আচার গিন এত সোয়াদ এত সোয়াদ, বাবরি জিব্বার হানি চলিয়ে গিয়ে একে সোয়াদ, বুঝছিনি? যাই হোক সুন্দর করে বেগিনের মাখি লইছি, আগে দিয়ে মুলারে একেবারে বালা করে কষলাই লইছি, জানেনি ইগিন বেগিন আয় টেয়া টেয়া করে হলছি, হোলি তো আয় নিজে একেবারে হত বম্ব বাবুর রে, আমি বুঝি এটাও হারি, এত সুন্দর করে হইতাম হারি। আমি তো একেবারে খুশিতে নাচা শুরু করেছি। আর বাগনির কই দেখছো তুই দেখছো তুই কসাই মামানি কেনে হাইছি এটারে হইতাম, মামানি তো এটা কোনোদিনও করি না, হেতে কে করেন করেন চেষ্টা করলে দেখবেন বেগিনে হাইবেন। তো যাই হোক ইয়ার ভিতরে আর হরির আবার হুকুত করে মনে উঠে গেছে, বলে ওরো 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 আরেকটা জিনিস আছে তো, অনেকে কি আমার কি কি আছে এটা আছে এটা তাড়াতাড়ি আনি দেন। হাতে না আর উড়িয়ে কাকে জলফির আচার আছে তো জলফির আচার দিতাম নি, আর হ জলফির আচারও তাড়াতাড়ি করে লই আইন। তো হাতে না লই আইসে আঙ্গলে জলফির আচার, বুঝিনি? জলফির আচার গিনে অনেক সুন্দর করি একেবারে বা গোড়া গাড়ি সব সোলাই সোলাই লই হের বালা করি একেবারে বেগিনের একসাথ করে মাখিয়ে লাগে, বুঝিনি? বিশ্বাস করবেন আর আপুরা ভাইয়েরা ইগিন মাইকবার আগে মরিচ দিবার আগে ইগিন এত হওয়ার দেয়া যায়, দেখতে কি সুন্দর লাগে সান গই দেখছেন? ইগিন একটা দে জিব্বার হানি একেবারে লেক লেকে হরি যায় একেবারে ব্যাগের এত হওয়াদের বানানি। আর আঙ্গুন নোয়াখালীতে এটারে কয় বানানি, বুঝিনি? অন্য অন্য জেলাতে হয়তো এটারে কয় বট্টা অথবা মাখানি, তবে আঙ্গ দেশে এটারে কয় বানানি। যে কোনো জিনিস আমরা এভাবে সুরমাসুর করি মাইকলে এটারে কয় বানানি। তো বানানি কিন বানাইতে খুব ভালো লাগতে আছে, আর একেবারে খুব মন ভরি একেবারে বানানি কিন বানাইয়ের। আর বানাবে টাইমে বাবুরে বাবুরে আর আফুরা বাইয়ে না তো একখানাও বুঝি হারি নজেন এরম হইব কি একটা ঘটনা ঘটে গেছে, বুঝিনি? আর আফুরা বাইয়ের আচ্ছা যাক ইয়ার হরে দি কই এরে মাখি টাকি তো বালা করে লইছি, ওরো ওরা আল্লাহর কে ইচ্ছে কথা শুনবি নি, আমি তো এটার মধ্যে মরিছে দিন এল ব্যাকে খেট খেটে আসা শুরু করেছে, আমি দূরে দূরে আসিয়ে না আসিয়ে না মুখে দিয়ে দিয়ে মরিছে নাই, তাড়াতাড়ি করে মরিসলাম মরিসলাম। ইয়ার হরে দিয়ে একেবারে বাগনি দৌড়ে গেছে মরিছেন তো, আর হেতি মরিচ আনি দিবি কে ইয়া কক মামানি গো মামানি এটা তো দেখতে কে স্বাদ, আর কেনে মরিচ দিলে আরো স্বাদ হয়ে যাবে। বাবুরে কইছে আগে চা কইতাম হেতানো কে কে হয়, ইয়ার হরে একটা দি দিছি সুন্দর করে দুগা মরিচ, বাবুরে হরিয়ে কই এগুন বলে কাশ্মীরি মরিচ, বুঝছেন নি? দিলে বলে জানলে খান জানা। তো বাবু চিন্তা ভাবনা করে অল্প দুগা দিছি, ওমা দিবার লগে লগে কালার মালার ফাল্টি গেছে। এবার লেদা সুটকিয়ে এগুনে খাই খাই কি এক সান এগুনে কহে সে হোয়াত সে হোয়াত মা গো মা।
ইলাদা সুটকি পর্যন্ত বানানি খা রেনেন। আমিও হিগুনের খাবার দিয়ে রাই নিজেও খাইয়ে তো একারে বিশ্বাস করবেন আর আপুরা ভাইয়েরা, এত হুয়াদের বানানি আসলে আমিও আর বাপে জমে খাই না, এত হুয়াদ হয়েছে সেদিনের বানানি ইগুন। আর হোর বাই যাইলে তো লেদা সুটকি এইগুনের এসব বিড়ালি সিডালি এত না এত বালার আগে রেনেন রেনেন বেগুনে চাই হাঁস মাথা একসাথে হয়েছে, বেগুনে মিলি বইবে মোবাইল চাই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে ইগুনের কি সিস্টেম দেখছেন নিগো আর আফুরা বাইয়ের। তো এত এ আসিল আর হোর বাড়ির ভিডিও। তো অনেক কেরম লাগছে, যদি বালা লাগিয়ে থা অবশ্যই কিন্তু আর একখানা লাইক কমেন্ট করে জানাইয়েন, বুঝছেন? তো বালা থাইয়েন, সুস্থ থাইয়েন, দেখা হইবা অনেক লগে নতুন আরেক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।